রাজধানীর দুই সিটি কর্পোরেশনের নাগরিক সেবা মিলছে ঢিলে তালে। জন্ম, মৃত্যু, ওয়ারিশ আর চারিত্রিক সনদ পেতে ভোগান্তি আর সময় বেড়েছে। ডেঙ্গু নিয়ন্ত্রণেও নেই দৃশ্যমান উদ্যোগ। রাস্তা, অলিগলি ও ফ্লাইওভারে পড়ে থাকছে আবর্জনা, দায়িত্ব নিয়ে যা অপসারণের কেউ নেই। কীভাবে চলছে রাজধানীর দুই সিটি কর্পোরেশন? বাক প্রতিবন্ধী নৃত্যশিল্পী সানজিদা হক স্বর্ণা ঢাকা উত্তর সিটির সাঁইত্রিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর অফিসে ঘুরছেন কয়েকদিন ধরে, চারিত্রিক সনদ নেবেন বলে। গত পাঁচই আগস্টের পর অফিস বন্ধ, আত্মগোপনে কাউন্সিলর। প্রতিদিনই নানান কাজে সেখানে গিয়ে ফিরে যাচ্ছেন ওই ওয়ার্ডের সেবাপ্রার্থীরা। এদিকে চল্লিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর অফিসে তো রীতিমতো ধুলো জমেছে। প্রয়োজনীয় সেবা তাহলে কোথায় মিলবে জানেন না অনেকেই। দক্ষিণ সিটির তিন নম্বর ওয়ার্ডের অফিস ছিল কাউন্সিলরের নিচের বাড়িতে, এখন পড়ে আছে শুধু এক সাইনবোর্ড। কয়েকটি ওয়ার্ডের নাগরিক সেবা দেয়া হচ্ছে সিটি কর্পোরেশনের একটি আঞ্চলিক অফিস থেকে। একজন প্রবীণ এলাকাবাসী বলেন, আমরা কোনো ধরনের সেবা পাচ্ছি না এখন। যেহেতু কমিশনার অফিস বন্ধ, তাই সেবাও নেই। আঞ্চলিক অফিসগুলোতেও জন্ম, মৃত্যু, ওয়ারিশ বা চারিত্রিক সনদ পেতে বিলম্বের কী কারণ? dncc র অঞ্চল দুইয়ের আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জিয়াউর রহমান বলেছেন, জনপ্রতিনিধিরা এলাকাবাসীদের চিনত, তাই তাৎক্ষণিকভাবে নাগরিক কিংবা ওয়ারিশ সনদ দিতে পারত। কিন্তু আমরা তো সবাইকে চিনি না, যার কারণে পরিচয় জেনে সনদ দিতে একটু সময় লাগছে। অবৈধ স্থাপনা উচ্ছেদেও পড়তে হচ্ছে জটিলতায়। এমন প্রশ্নের উত্তরে মোহাম্মদ জিয়াউর রহমান বলেন, প্রথমত এখনও পুলিশের সাপোর্ট ভালোভাবে পাওয়া যাচ্ছে না। দ্বিতীয়ত জনগণের ভিতরেও উচ্ছৃঙ্খলা একটা ভাব রয়েছে, সেই বিষয়টি মাথায় রেখে উচ্ছেদ কার্যক্রমগুলো করতে হচ্ছে। ডেঙ্গু নিয়ন্ত্রণে নতুন দুটি বিশেষজ্ঞ কমিটি করেছে দুই সিটি কর্পোরেশন। উড়ন্ত মশা মারতে কোথাও ফগিং হচ্ছে, কোথাও খবরই নেই। এডিসের লার্ভা ধ্বংসে সকালের লার্ভিসাইডিং তো চোখেই পড়ে না। ফ্লাইওভারগুলোতে ঝাড়ু পড়ছে না বহুদিন। অলিগলি রাস্তার পড়ে থাকছে আবর্জনা, পরিচ্ছন্নতা কর্মীদের দেখা মিলছে দিনে একবার। একজন প্রবীণ পরিচ্ছন্নতা কর্মী জানান, কাজের জন্য পর্যাপ্ত পরিমাণ ভ্যানের অভাব, যতটুকু করা যাচ্ছে ঠিক ততটুকু কাজই আগাচ্ছে। দুই সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহীদের জবাব, জনপ্রতিনিধিদের কাজ এখন তারাই করছেন, তাই দেখভালে ঘাটতি থেকেই যায়। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মিজানুর রহমান বলেন, ওয়ার্ড কাউন্সিলরদের অফিস যেখানে ছিল এখন সেই স্থানগুলোতে সচিবরা বসছেন। সচিব না থাকলে আমাদের অন্য কোনো কর্মকর্তাদের বসিয়ে সেই সেবাটা দেওয়ার চেষ্টা করছে। অন্যদিকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মীর খায়রুল আলম বলেছেন, যেসব অফিসার কাজ করছেন তারা তো জনপ্রতিনিধি নয়, সুতরাং কিছু ত্রুটি থাকবেই। সব মিলিয়ে কোনোরকম কাজ চালিয়ে যাচ্ছে সিটি কর্পোরেশনগুলো। নগরবাসীর ভোগান্তি কমানোর আলাদা কোনো উদ্যোগ চোখেই পড়েনি।